নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পূজা যে ভুলগুলো অনেকেই করে এবং কিভাবে সেগুলো এড়িয়ে চলা যায়। শাস্ত্র অনুযায়ী কিছু ছোট ভুলও পূজার ফল কমিয়ে দিতে পারে। তাই আজ আমরা খুব সহজ ভাষায় সব নিয়ম জানতে চলেছি। ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথম ভুল, ভুল দিক মুখ করে পূজা করা। শাস্ত্র অনুযায়ী সর্বোত্তম দিক হল পূর্ব বা উত্তরমুখী হয়ে পূজা করা। পশ্চিম বা দক্ষিণমুখী হয়ে বারবার পূজা করলে মানসিক অস্থিরতা বা নেতিবাচক শক্তি বাড়তে পারে। তাই বাড়িতে নিজের আসনটি এমনভাবে রাখুন যাতে মুখ থাকে পূর্ব বা উত্তরের দিকে। দ্বিতীয় ভুল হল অগোছালো বা নোংরা পরিবেশে পূজা করা। অনেকেই তাড়াহুড়োয় মন্দিরের ফুল শুকিয়ে ফেলে, ধূপের ছাই পড়ে থাকে, প্রদীপের সুট জমে থাকে। পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব দেবতার প্রতি অসম্মান নয় শুধু, বাড়িতে পজিটিভ এনার্জিও কমিয়ে দেয়। তাই প্রতিদিন পূজার আগে মন্দির, সামগ্রী, আসন সব ভালোভাবে পরিষ্কার করুন। তৃতীয় ভুল, ভুল সময়ে পূজা করা। অনেকেই সূর্যাস্তের পরে মূল পূজা শুরু করেন, যা সব দেবতার ক্ষেত্রে সঠিক নয়। তবে সন্ধ্যারতি অবশ্যই সূর্যাস্তের পর হয়। সাধারণ নিয়ম, সকাল 5টা থেকে 10টার মধ্যে এবং বিকেল 5টা থেকে 7টার মধ্যে পূজা করা সবচেয়ে শুভ। চতুর্থ ভুল, প্লাস্টিকের ফুল বা নকল সামগ্রী ব্যবহার করা। এগুলো শাস্ত্রসম্মত নয় এবং শক্তির দিক থেকে নিষ্প্রাণ। দেবতাদের পূজায় সর্বদা ব্যবহার করা উচিত আসল ফুল, তাজা জল, তাজা ফল। এগুলোই পূজাকে পবিত্র ও শক্তিশালী করে। পঞ্চম ভুল, নিষিদ্ধ বা অশুচি জিনিস ব্যবহার করা। যেমন বাসি ফুল, বাসি জল, আগের দিনের নৈবেদ্য, ভাঙা ফুল বা পাতা। এগুলো পূজায় ব্যবহার করলে ফল কমে যায় বলে বলা হয়। সবসময় নতুন ও পরিষ্কার সামগ্রী ব্যবহার করুন। ষষ্ঠ ভুল, মন্ত্র ভুল উচ্চারণ করা বা না জেনে পড়া। তাই মনে রাখুন, আপনি যদি মন্ত্র না জানেন, জোর করে পড়বেন না, বরং সহজভাবে ও জপ করুন, নাম জপ করুন, অথবা দেবতার নাম স্মরণ করে নিঃশব্দে প্রার্থনা করুন, এটাও সমান ফলদায়ক। সপ্তম ভুল, রাগ, দুঃখ বা খালি পেটে পূজা করা। পূজার মূল কথা মন শান্ত থাকা। রাগ, উত্তেজনা বা মন খারাপ নিয়ে পূজা করলে মনোসংযোগ নষ্ট হয়ে যায়। এছাড়া খুব খালি পেটে পূজা করা উচিত নয়। প্রথমে জল বা কিছু হালকা খাবার নিন।
অষ্টম ভুল, দেবতার মূর্তি বা ছবি ভুলভাবে সাজানো। একই দেবতার দুইটি ভিন্ন মূর্তি পাশাপাশি রাখা শাস্ত্রসম্মত নয়। মূর্তি বড় হলে প্রাণ প্রতিষ্ঠার নিয়ম দেখা দরকার। আর মূর্তি বা ছবি কখনোই শোয়ার ঘর বা বাথরুমের সামনে রাখবেন না। নবম ভুল, পূজার সময় মোবাইল, কথা বলা বা মন ঘুরে বেড়ানো। এটা পূজার শক্তি কমিয়ে দেয়। পূজা করার সময় 5-10 মিনিট মনোযোগ রাখলে ফল অনেক গুণ বেশি পাওয়া যায়। বন্ধুরা, এগুলোই ছিল পূজায় যে ভুলগুলো অনেকেই করে এবং কিভাবে এড়ানো যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ, নমস্কার।